Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকেও ক্লাস টেনের নতুন একটা ভিডিও, রাষ্ট্রবিজ্ঞান থেকে ক্ষমতার অংশীদারিত্ব যে চ্যাপ্টার আছে ওইখান থেকে গুরুত্বপূর্ণ কিছু একের মান নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই তোমরা দেখবে। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ তোমাদের পরীক্ষার মধ্যে এখান থেকে একত উত্তর আসতে পারে। তো আমি সবাইকে বলবো এই একত উত্তরগুলি খাতায় নোট ডাউন করে নাও। দেখো, বেলজিয়ামে যে ভাষার প্রাধান্য এটা হলো ডাচ ভাষা। কী ভাষা? ডাচ ভাষা। ব্রাসেলস এ ডাচ ভাষায় কথা বলে বিশ পার্সেন্ট মানুষ। কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট মানুষ। শ্রীলঙ্কায় সিংহলি ভাষায় কথা বলে চুয়াত্তর পার্সেন্ট মানুষ, আর তামিল ভাষায় কথা বলে তেরো পার্সেন্ট মানুষ। ঠিক আছে। উচ্চতর থেকে নিচু স্তরে ক্ষমতা বন্টনকে বলা হয় উলম্বভাবে ক্ষমতার বন্টন। কীভাবে? উলম্বভাবে ক্ষমতার বন্টন। বেলজিয়ামের ব্রাসেলস শহরে সমপ্রতিনিধিত্ব নীতি গ্রহণ হয়েছে। কোথায়? বেলজিয়ামে ব্রাসেলস শহরে সমপ্রতিনিধিত্ব নীতি গৃহীত হয়েছে। শ্রীলঙ্কায় ভারতীয় তামিলের সংখ্যা ফাইভ পার্সেন্ট, শ্রীলঙ্কায় খ্রিস্টান তামিলের সংখ্যা সেভেন পার্সেন্ট, মনে রাখবে। তারপর আছে শ্রীলঙ্কার নিকটতম প্রতিবেশী রাষ্ট্র কি? ভারত। বেলজিয়াম স্বাধীন হয় কবে? আঠারোশো তিরিশ সালে। দক্ষিণ বেলজিয়ামের ঐতিহাসিক ভাষা কি? ওয়ালুন ভাষা। শ্রীলঙ্কার স্বাধীনতা অর্জন করে কবে? উনিশশো আটচল্লিশ সালে। F I C C I full form কি? Federation of Indian Chambers of Commerce and Industry. Federation of Indian Chambers of Commerce and Industry. এলটিটির full form Liberation Tiger of Tamil Eelam. Liberation Tigers of Tamil Eelam. Dutch ফরাসি বা জার্মানরা বেলজিয়ামের গোষ্ঠী সরকার নির্বাচিত করে। কে করে? ডাচ ফরাসি বা জার্মানরা। শ্রীলঙ্কায় সামাজিক বিভেদের প্রধান ভিত্তি হল ধর্ম ও ভাষা। বেলজিয়ামের কথ্য ভাষা ফরাসি ও ডাচ। কি? ফরাসি ও ডাচ। শ্রীলঙ্কায় দুটি গুরুত্বপূর্ণ সামাজিক গোষ্ঠী হলো, একটা হলো সিংহলি আর একটা কি? তামিল ভাষী। সামাজিক গোষ্ঠী কি শ্রীলঙ্কার মধ্যে দুইটি, একটা সিংহলি আর একটা হলো তামিল ভাষী। তারপর দেখো, স্বার্থ গোষ্ঠীর উদাহরণ দাও। কয়েকটা স্বার্থ গোষ্ঠী যদি উদাহরণ বলে তোমাদেরকে, ব্যবসায়িক গোষ্ঠী, কৃষক গোষ্ঠী, বণিক গোষ্ঠী, শিল্পপতি গোষ্ঠী, মনে রাখবে।
যদি স্বার্থ গোষ্ঠী থেকে কোনো প্রশ্ন আসে, আশা করি এইবার স্বার্থ গোষ্ঠী থেকে এক কথা উত্তরের মধ্যে এই স্বার্থ গোষ্ঠীর উদাহরণ আসবে। বেলজিয়ামের তৃতীয় সরকার কমিউনিটি সরকার, কমিউনিটি সরকার। বেশিরভাগ সিংহলি ভাষাভাষী জনগণ বৌদ্ধ ধর্মে বিশ্বাস করে। কী ধর্মে? বৌদ্ধ ধর্মে। মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট বইটি লেখেন Alan Ball. Modern Politics and Government বইটি লেখেন অ্যালান বল। পলিটিক্যাল সিস্টেম বইটি লেখেন ডেভিড ইস্টন। কে লেখেন? David Easton. ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা হলেন মন্তেস্কু। কে? মন্তেস্কু। শ্রীলঙ্কায় তামিল ও সিলেনিতাদের মধ্যে গৃহযুদ্ধ হয়। শ্রীলঙ্কায় তামিল ও সিলেনিতাদের মধ্যে গৃহযুদ্ধ হয়, ঠিক আছে? তো এই গৃহযুদ্ধটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে শ্রীলঙ্কায় কাদের মধ্যে গৃহযুদ্ধ হয়? শ্রীলঙ্কায় তামিল ও সিলেনিতাদের মধ্যে গৃহযুদ্ধ হয়। তো আজকে তোমাদের সামনে আমি পলিটিক্যাল সায়েন্স থেকে কিছু গুরুত্বপূর্ণ এক কথা উত্তর তুলে ধরলাম। তো এগুলো তোমরা টার্গেট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে পেয়ে যাবে। একটা প্লেলিস্ট আছে, দেখবে ইউটিউবে গিয়ে, তো ওইখানে পেয়ে যাবে। তো আশা করব সবাই পূর্বে ভিডিও দেখেছো, আর ওইখানে আমি যে জীবন প্রক্রিয়া সম্বন্ধে কিছু এক কথা উত্তর দিয়েছি, ওইখান থেকে তোমরা ওটা খাতায় নোট ডাউন করেছো। তো আমি আবারও বলবো, এটা নোট ডাউন করে রাখো, তোমাদের পরীক্ষার সময় কাজে দেবে, ঠিক আছে? তো আমাদের টার্গেট কি? আমরা এবার ফার্স্ট হব, ঠিক আছে? ফার্স্ট ডিভিশন হব, ওকে? তো আমি তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট আমার আমার আমি আমার প্রয়াস দিব, তো তোমরা আমাকে হেল্প করবে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমাকে উৎসাহিত করো, তাহলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ ফিল করব। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।